শহীদ, পানিতে ডুবে মারা গেলে শহীদ। তাহলে একজন ব্যক্তি জুলুম থেকে বাঁচার জন্য, জাতিকে রক্ষা করার জন্য প্রাণ দিচ্ছে, তার মৃত্যু নিয়ে যারা বিতর্ক সৃষ্টি করে ওরাই হলো মুনাফিক। ঠিক কি না? ওরা মুনাফিক। ফতোয়া দেয় কিয়ামত পর্যন্ত হরতাল হারাম। হঠাৎ করে বলল, ওর কাছে যে কেউ ওহী নাজিল করছে আল্লাহ জানে। বলল কিয়ামত পর্যন্ত হরতাল হারাম। তাহলে বলেন তো, এই যে আন্দোলনগুলো কইরা এই যে একটা পরিবর্তন আসলো, এখানে কি হরতাল লাগে নাই? অবরোধ লাগে নাই? আচ্ছা, না করলে কি অবস্থা হতো? যে ফতুয়া দিল হারাম, ও এখন কই যাবে? এখন তো আরাম পাচ্ছে। আমার দেশে কিছু ফতুয়াবাজ আছে, কিছু ফতুয়া সন্ত্রাসী আছে, ওরা শুধু হারাম খোঁজে, এটা হারাম, ওটা হারাম, ওটা হারাম। ওদের কিতাবের নামই আছে একটা কিতাবুল হারাম। আছে না নাই? আল্লাহ তুমি মুনাফিকদের চক্রান্ত থেকে জাতিকে হেফাজত করো, জোরে বলি আমিন। 16 বছর আমার দেশের বহু আলেম ওলামা আছে, বহু টুপি দাড়িওয়ালা আছে, 16 বছর তাদের গায়ে একটা আঁচড়ও লাগে নাই, একটা মামলা নাই তাদের বিরুদ্ধে। 16 বছর তারা দালালি করেছে, যখন পরিবেশ ফিরে পেয়েছে চোরের মায়ের বড় গলা। আমরা বুঝি সব। মুনাফিকি বাদ দিয়ে লাইনে আসেন, মুনাফিকি বাদ দিয়ে তওবা করে ফিরে আসেন। গণজাগরণ মঞ্চে গিয়ে বলবেন, আমি আমার জীবনের শ্রেষ্ঠ আমল করতে পারলাম। আপনি আলেম নামের কলঙ্ক, আপনার তওবা করা উচিত। কষ্ট পাচ্ছেন? শেষ করে দিলাম। একটু জিকির করি, লা ইলাহা আরো জোরে লা ইলাহা। একসঙ্গে দোয়া করতে হবে তো, বসুন, জিকির করি লা ইলাহা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ।
আমি কিন্তু যেতে বলিনি, আমাকে না বলেই যাচ্ছেন। একটু বসুন কাইন্ডলি, জি প্লিজ একটু বসুন, একটু বসুন। কত সময় তো চলে যায় কত দিকে। এই হাজার হাজার মানুষগুলো কোথায় পাবেন একসঙ্গে দোয়ার জন্য? একটু বসুন প্লিজ, একটু বসুন। সম্মানিত ভাইয়েরা, আখিরাতের প্রস্তুতির জন্য আমরা 15টা কাজ আমরা শিখে যাব। কয়টা কাজ বলেন তো? 15টা কাজ। এর মধ্যে এক নম্বর শিখেছি আমরা ঈমান আনবো কার উপরে? সন্দেহ নিয়ে না দ্বিধাহীন চিত্তে। নাম্বার 2, জান এবং মাল দিয়ে জিহাদ করব আমরা কার পথে? আসতে বলবেন না, কার পথে? আল্লাহর পথে। রাসূল ডাক দিয়েছেন, সাহাবীরা ডাক শুনেছেন, দেরি করেন নাই। আল্লাহু আকবার। মুতার যুদ্ধ, আল্লাহু আকবার। মুতার যুদ্ধের ডাক এসেছে। আমার নবীজি বললেন, কারা কারা আছো? লাব্বাইকা ইয়া রাসূলুল্লাহ। 3000 সাহাবী সামনে দাঁড়ায় গেলেন। আমার নবীজি বললেন, যায়েদ একটু আমার কাছে আসো। কাছে দাঁড় করায় দিলেন। জাফর আমার চাচাতো ভাই, আমার কাছে আসো, দাঁড় করায় দিলেন। আব্দুল্লাহ বিন রাওহা কোথায়? দাঁড় করায় দিলেন। মোট কয়জন হলো? বলেন কয়জন হলো? তিনজন। এই তিনজনকে দাঁড় করায় দিয়া আমার নবীজি সাহাবে কেরামকে লক্ষ্য করে বললেন, সাহাবীরা, আমি এক নাম্বার জায়েদকে সেনাপতি বানালাম, 2 নাম্বার জাফরকে বানায় দিলাম, 3 নাম্বার আব্দুল্লাহ বিন রাওহাকে বানায় দিলাম। এই তিনজনের ভিতরে যদি তিনজনই দুনিয়া থেকে বিদায় নিয়ে নেয়, তোমাদের মধ্যে তোমরা একজন সেনাপতি নিযুক্ত করে নিবা। এই তিন সেনাপতির চেহারায় চরম হাসির চিত্র দেখতে পাচ্ছিল সাহাবায়ে কেরাম। কিন্তু মুনাফিকরা মুনাফিকি করার জন্য পিছন দিক থেকে তাদেরকে এসে ডাকলো, ডেকে বলছে, জায়েদ, জাফর, আব্দুল্লাহ যুদ্ধে যেও না, তিনজনই মারা যাবে। কিন্তু সেনাপতি হয় একজন, কিন্তু এই যুদ্ধে সেনাপতি তিনজন, তোমরা তিনজনই মরে যাবে। এই তিনজন ব্যক্তি বলছে, মুনাফিকের বাচ্চারা, যতই ষড়যন্ত্র করো না কেন, আমরা তিনজন যুদ্ধে যেতেছি বাঁচার জন্য নয়, শহীদ হওয়ার জন্য।
আমার নবীজি বলে ফেললেন, আব্দুল্লাহ, জাফর, জায়েদ তিনজন তোমরা পরিবারের কাছ থেকে বিদায় নিয়ে আসো। জায়েদ বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি কোথায় যাব? আর আমার যাওয়ার জায়গা না, আমি এখান থেকে যুদ্ধে রওনা দিয়ে দেব। জায়েদ বিন হারিস যুদ্ধের ময়দানে রওনা দিয়ে দিলেন। জাফর বিন আবু তালিব বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যখন বলে ফেললেন পরিবারের কাছ থেকে বিদায় নিয়ে আসি, পরিবারের কাছে চলে গেলেন। সিরাত গ্রন্থে এসেছে, ঘরের মধ্যে ঢুকলেন, সন্তান দুইটা নাবালক, দুই উরুতে রাখলেন, চুম্বন করলেন, আদর করলেন, স্নেহ দিলেন। সামনে স্ত্রীকে ডাক দিয়ে বলেন, স্ত্রী আমার সামনে আসো। সামনে বসায়া দিলেন। স্ত্রী হাত ধরে বলছেন, স্ত্রী আমার, আমার জন্য দোয়া করো, আমি মুতার যুদ্ধে যেতেছি, সেনাপতি নিযুক্ত হয়েছি, আমার জন্য দোয়া করো, আমি যেন শহীদের দরজা পেয়ে আমি যেন দুনিয়া থেকে বিদায় হতে পারি। আমার জন্য দোয়া করো, আমি যেন শহীদ হয়ে যাই, এই জন্মে তোমার সঙ্গে আর দেখা হবে না, আশা রাখি তোমার সঙ্গে জান্নাতের সিঁড়িতে আমার দেখা হয়ে যাবে। স্ত্রী চোখে পানি, পানি দেখে জাফর বলছেন, স্ত্রী চোখে পানি কেন? তিনি বলছেন, আমার স্বামী যুদ্ধে যাবেন, আমি কেন আপনাকে বাধা দেব, আপনি যুদ্ধে যান, কিন্তু আপনি শহীদ হয়ে যান আমি এটা কামনা করব না, এমন দোয়া আমি করব না। কারণ এই যে সন্তান দুইটা দেখতেছেন, সন্তান দুইটা নাবালক, আপনি যদি শহীদ হয়ে যান সন্তানগুলো তো দুটো এতিম হয়ে যাবে। এই সন্তানগুলোর দিকে তাকায় আমি আপনার জন্য দোয়া করি, আল্লাহ।